Indian gate, চলে আসলাম সেই ইন্ডিয়ান গেট, সতেরো বছর আগের ইন্ডিয়ান গেট। শাহ আলম ভাই ছিল, শাহাদাত ছিল, মিস করি তোমাদের। নেতাজি সুভাষচন্দ্র বসু। চলে আসলাম আমরা সাত তারিখে, সাতই জানুয়ারি, এবং এটা আমার সতেরো বছর পরে ইন্ডিয়ান গেটে আসা দ্বিতীয়বারের মতো। অনেক স্মৃতি জড়িত জীবনে। প্রথম যখন দেশের বাইরে আসি তখন আমি আসলে সরাসরি চাঁদ তাজমহল দেখার পর ইন্ডিয়ান গেটে আসি দুই হাজার সাত, আজকে চব্বিশ সাল, এই তার সতেরো বছর। এ হলো সেই ইন্ডিয়ান গেট। তো আমরা এখন ইন্ডিয়ান গেটের ভিতরে যাব। ভিতরে গিয়ে হাফ অ্যান আওয়ার সময় কাটিয়ে আমরা আসলে চলে যাব শপিং মলে। আমার ছেলে আসলে শপিং মলে রাইড করার জন্য অস্থির হয়ে গেছে। এই পাশে ইন্ডিয়ান গেট, আর যেতে হবে আন্ডারপাস হয়ে। এই হলো ম্যাপ। অথচ আমি যখন সতেরো বছর আগে আসছিলাম তখন এই সিস্টেমটা ছিল না, তখন সরাসরি ঢুকতে পারতাম, এখন আন্ডারপাস করছে। আপনারা যারা আসবেন এখানে তারা চেষ্টা করবেন, এখানে কোনো টিকিট লাগে না, টিকিটবিহীন একটি জায়গা। সকাল নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আপনি এখানে ঢুকতে পারবেন। অ্যাকচুয়ালি সকাল আটটা থেকে ঢুকতে পারবেন, আমরা নয়টার পরে আসছি। তবে সকাল বা বিকালে এখানে আসবেন, কারণ দুপুরে প্রচুর লোক, এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো যেহেতু ইন্ডিয়া একটি, বিশেষ করে Delhi একটি গরম জায়গা, তো সেক্ষেত্রে সকালে অথবা বিকালে এখানে আসার টার্গেট করবেন। ইন্ডিয়ান গেট হলো Delhi র একটি ঐতিহ্যপূর্ণ, একটি গুরুত্বপূর্ণ, স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে একটি স্তম্ভ দাঁড়িয়ে আছে যার নাম ইন্ডিয়ান গেট। অ্যাকচুয়ালি যেটা জানতে পারলাম, উনিশশো একত্রিশ সালে এই ইন্ডিয়ান গেট তৈরি করা হয়। অ্যাকচুয়ালি ইন্ডিয়া তৈরি হওয়ার অনেক আগেই, সাতচল্লিশের অনেক আগেই। তো এটা একটি ঐতিহ্যপূর্ণ জায়গা, বিশেষ করে বিভিন্ন যুদ্ধে যারা শহীদ হয়েছে ওদের এখানে নাম লেখা আছে, যদিও আমরা নিচ থেকে দেখতে পারি না, অনেক উপরে অনেকের নাম এখানে লেখা আছে। খুব কাছেও যেতে দেয় না, যার জন্য এগুলো ওইভাবে দেখা যায় না। বাট আসলে রাজনৈতিকভাবে এটার গুরুত্ব এবং স্বাধীনতার জন্য এটার গুরুত্ব অনেক বেশি। আপনারা যদি ইন্ডিয়া আসেন তাহলে যদি ইন্ডিয়ান গেট দেখতে চান তাহলে Delhi আসতে হবে। Delhi ছাড়া আসলে এটা Delhi র ভিতরেই মানে অবস্থিত। তো Delhi আসলে আপনারা যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে অথবা ট্যাক্সিতে অথবা বাসে এখানে আসতে পারবেন বিভিন্ন ওয়েতে। আপনি যেখান থেকে আসবেন সেখান থেকে, বা রেল স্টেশনে যদি আপনারা আসেন তো নয়াদিল্লি রেল স্টেশন থেকে দূরত্ব তেরো কিলোমিটার, আপনি মেট্রো, বাস এবং ট্যাক্সিতে এখানে আসতে পারবেন। আমরা অ্যাকচুয়ালি বেবি ট্যাক্সিতে আসছি, মানে সিএনজি বলে যেটা, সেটা আমাদের, আমরা আসলে এখানে আসছি আমাদের রেল স্টেশন থেকে একশো পঞ্চাশ রুপি ভাড়া দিয়ে।
Lemon and happy.
Netaji Subhash Chandra Bose. এখানে রাতেও মনে হয় আসা যায়, কারণ আমি সতেরো বছর আগে যখন আসলাম তখন রাতে আসছিলাম, বাট এখন এখানে হবে না, কারণ এখানে অনেক মানে সিকিউরিটি প্রবলেম দেখলাম, প্রায় সিকিউরিটির জন্য আটকে রাখে এই জায়গাগুলো। তো আশা করি আপনাদের ভালো লাগবে ইন্ডিয়ান গেট দেখেন, ইন্ডিয়া আসলে অবশ্যই ইন্ডিয়া গেটে আসবেন। ধন্যবাদ সবাইকে।
করছি।
পড়ে যাবে, পড়ে যাবে, ধরছো কিভাবে, এভাবে পড়ে যাবে। আজকে আমাদের ইন্ডিয়া সফরের শেষ দিন। আগামীকাল সকালে আমরা চলে যাব বাংলাদেশে। তো আমরা দশ দিন আসলে এখানে অতিবাহিত করলাম, আজকে নবম দিন চলতেছে। তো আমরা Delhi তে ছয় রাত এবং জয়পুরে তিন রাত থাকলাম। তো খুব ভালো আমাদের সফর হয়েছে। আমার ফ্যামিলির এটাই বিদেশ সফর, প্রথম বিদেশ সফর। তো আমি তো এটা নিয়ে প্রায় আটবার ইন্ডিয়া আসলাম। তো যাই হোক, ভালো লাগলো সব কিছু মিলে। একসাথে হাঁটো, একসাথে হাঁটো।
না, আমার সাথে হাত।